আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব 48, মুসলিম ফারায়েজ। একাধিক স্ত্রী হলে কিংবা এক স্ত্রীর সন্তান আছে, অন্য স্ত্রীর সন্তান নাই, কিভাবে বন্টন হবে এই সম্পর্কে আজকে আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এর সঠিক সমাধান পাবেন। শুরুতে বলি, আপনি যদি আমিন হিসেবে কোথাও জমি পরিমাপ করতে যান, সেখানে আপনাকে যদি বলে, স্যার বা ভাই, এই যে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করবেন, তার দুই তিনজন স্ত্রী, তার মধ্যে একজন স্ত্রীর সন্তান আছে এবং অন্য স্ত্রীর সন্তান নাই, তাহলে তারা কি সবাই সম্পত্তি পাবে? আমি বলি অবশ্যই পাবে। তার ধারাবাহিকতা দেখেন একটু। আসলে মুসলিম ফারায়েজে স্বামী মৃত্যুর পর স্ত্রীগণ দুই অবস্থায় সম্পত্তি পায় সাধারণত। মৃত ব্যক্তি যেই হোক না কেন, সে মৃত্যুবরণ করলে তার স্বামীর মৃত্যুর পর স্ত্রীগণ সাধারণত দুই অবস্থায় সম্পত্তি পেয়ে থাকেন। প্রথমত, সন্তান থাকলে এক অবস্থায় সম্পত্তি পাবে, আর সন্তান যদি না থাকে তাহলে আরেক অবস্থায় সম্পত্তি পাবে। তাহলে ধরি সন্তান থাকলে স্ত্রী সম্পত্তি পাবে 8-এর এক অংশ, এবং সন্তান না থাকলে স্ত্রী সম্পত্তি পাবে 4-এর এক অংশ। তাহলে আমরা সন্তান যদি থাকে কোনো স্ত্রীর, তাহলে আমরা পেলাম 8-এর এক অংশ পাবে। যদি সরি কোনো ব্যক্তির যদি মৃত ব্যক্তি যদি সন্তান থাকে তাহলে স্ত্রীগণ পাবে হলো 8-এর এক অংশ, আর যদি সন্তান না থাকে তাহলে পাবে 4-এর এক অংশ। আমাদের আসলে মূল উদ্দেশ্য হলো মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করব। সেখানে দেখতে হবে মৃত ব্যক্তির সন্তান আছে কিনা। এখানে মৃত ব্যক্তি নিয়ে আমাদের মূল বিষয়, মৃত ব্যক্তির কোন স্ত্রীর সন্তান আছে, কোন স্ত্রীর সন্তান নেই, সেটা আমাদের জানার দরকার পড়ে না আসলে। কারণ হলো যে এখানে দেখতে হবে মৃত ব্যক্তি যে মৃত ব্যক্তির সন্তান আছে কিনা।
তবে যে কোনো একজন স্ত্রীর যদি সন্তান থাকে এবং অন্য স্ত্রীর সন্তান নাও থাকে, তাহলে ওই স্ত্রীগণ আটের এক অংশ হারে সম্পত্তি পাবে। কারণ যদি যেহেতু মৃত ব্যক্তির সন্তান আছে, সেক্ষেত্রে দুইজন তিনজন স্ত্রী থাকতে পারে। সেক্ষেত্রে যদি যে কোনো একটি ঘরেও সন্তান থাকে, তাহলে ওই স্ত্রীগণ আটের এক অংশ সম্পত্তি পাবে। আর যদি কোনো স্ত্রীর ঘরে সন্তান নাই থাকে, তাহলে ওই স্ত্রীগণ চারের এক অংশ সম্পত্তি পাবে, চার ভাগের এক ভাগ পাবে সম্পত্তি। কিন্তু আরেকটি বিষয় হলো, এক এক স্ত্রীর জন্য আলাদা আলাদা সম্পত্তি দেওয়া যাবে না। এখানে যদি দুইজন, তিনজন, চারজন স্ত্রী থাকে কোনো ব্যক্তির মৃত্যুবরণ করার পরে ওই স্ত্রীগণদেরকে আলাদা আলাদাভাবে কোনো অংশ দেওয়া যাবে না। সন্তান থাকলে আট ভাগের এক অংশ সম্পত্তি পাবে। ওই অংশ যে অংশ পাবে, ওই অংশ যে কয়জন স্ত্রী থাকবে সবাই সমান হারে ভাগ করে নিতে হবে। আর যদি কারো সন্তান না থাকে, তাহলে চারের এক অংশ সম্পত্তি পাবে, চার ভাগের এক ভাগ। ওই সম্পত্তি সবাই সমান হারে বন্টন করতে হবে, সবাই ভাগ করে নিতে হবে। তাহলে আমি যদি একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখাই, তাহলে আরো একটু সহজ করে বুঝতে পারবেন। যেমন মুসলিম ফারাইজের একাধিক স্ত্রী হলে কিংবা এক স্ত্রীর সন্তান আছে, অন্য স্ত্রীর সন্তান নাই, কিভাবে বন্টন হবে? যেমন এটি ধরেন মৃত ব্যক্তি, এটি হলো মৃত ব্যক্তি। এই মৃত ব্যক্তির বুঝাবার জন্য একটু একটা চিত্র অঙ্কন করলাম। যেমন দুই স্ত্রী, এক পুত্র, দুই কন্যা, ভাই বোন। এখানে যেহেতু মৃত ব্যক্তি বোঝাবার জন্য ভাই বোন অ্যাড করলাম, এখানে দাদা দাদি অ্যাড করা যেত বা এখানে অন্য কেউ মানে বাবা মা অ্যাড করা যেত, তাহলে পিতা মাতা যদি থাকতো তাহলে অংশীদার থাকতো। যেহেতু ভাই বোন বুঝাইলাম একটু ব্যতিক্রম ভাবে। যেমন মৃত ব্যক্তির সাথে সম্পর্ক স্ত্রী, এক পুত্র, দুই কন্যা। এখানে মৃত ব্যক্তির যেহেতু কন্যা সন্তান, পুত্র সন্তান আছে, স্ত্রী আছে, সেক্ষেত্রে তার যে ভাই বোন আছে এই ভাই বোন এই সম্পত্তি থেকে বঞ্চিত হবে, কারণ যেহেতু পুত্র সন্তান এবং কন্যা সন্তান আছে এই মৃত ব্যক্তির, সেক্ষেত্রে ভাই বোন বঞ্চিত। তাহলে আমার এখানে থাকলো দুই স্ত্রী, এক পুত্র, দুই কন্যা। তাহলে এই মৃত ব্যক্তির ধরেন মোট 60% জমি রেখে গেছে, এটা মোট জমি ধরতে পারেন, মোট 60% জমি রেখে গেছে। এই মৃত ব্যক্তি 60% জমি রেখে গেছে। তাহলে এই স্ত্রী, দুই স্ত্রী, এক পুত্র, দুই কন্যা কিভাবে পাবে সেটি সহজে আমি একটু দেখাবো। তাহলে ধরেন এখানে দুই স্ত্রী, এখানে স্ত্রী আছে, যোগ হলো এক পুত্র, এক পুত্র যোগ হলো দুই কন্যা, স্ত্রী পুত্র কন্যা। তাহলে স্ত্রী আমরা জানি যে যদি মৃত ব্যক্তির কোনো সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে 8-এর এক অংশ, 8 ভাগের এক ভাগ পাবে। তাহলে বাকি এখানে যে আছে পুত্র কন্যা, তাহলে আমরা জানি যে পুত্র যে অংশ পাবে, কন্যা যে অংশ পাবে তার ডাবল হলো পুত্র পাবে, যদি কন্যার দ্বিগুণ পাবে, কন্যার দ্বিগুণ, তাহলে কন্যার দ্বিগুণ পাবে। তাহলে কিভাবে পাবে? আমরা যদি 60%-এর 8-এর এক অংশ স্ত্রীকে দিয়ে দেই, তাহলে বাকি যেটা থাকবে সেটা পুত্র কন্যার মাঝে ভাগ করতে হবে। তাহলে 60% যদি জমি থাকে তাহলে আমরা কিভাবে দিব এটা? তাহলে 60 এর গুণ 8-এর এক অংশ, তাহলে আমরা দিতে পারি 60 ভাগ হলো 8, 7.5, 7.5%। তাহলে এটি হলো এক স্ত্রী, এই যে দুই স্ত্রী মিলে 7.5% জমি পাবে। এখানে বের হইলো স্ত্রী পেল 7.5, এইটি দুই স্ত্রী ভাগ করে নেবে অর্ধেক অর্ধেক। তাহলে স্ত্রীর অংশ গেল, যদি আমরা বাকি থাকলো কত? এখন বাকি থাকলো লিখতে পারি বাকি থাকলো 60 দিয়ে যদি আমরা 7.5 বিয়োগ দেই তাহলে আমার থাকবে 60 বিয়োগ হলো যে 7.5, তাহলে 52.5, 52.5 শতাংশ। তাহলে এই 52.5% এটা এক পুত্র দুই কন্যার মাঝে ভাগ করতে হবে, এক পুত্র দুই কন্যার মাঝে ভাগ করে দিতে হবে অংশ মতন। তাহলে আমরা জানি যে এক পুত্র দুই কন্যার সমান, এক পুত্র যেহেতু ডাবল পাবে তাহলে আমরা বলতে পারি যে এক পুত্র দুই কন্যা, আর এখানে আছে দুই কন্যা, তাহলে মোট হলো 4। তাহলে আমরা এখানে যদি একটু দেখাই, এক পুত্র দুই অংশ ডাবল হবে, এক পুত্র পাবে কন্যার ডাবল, তাহলে এক পুত্র দুই অংশ পাবে এবং দুই কন্যা দুই অংশ, এক এক কন্যা এক এক অংশ পাবে, এক কন্যা এক অংশ, দুই কন্যা দুই অংশ। তাহলে আমরা এটা যদি যোগ করে দেখি 4 অংশ হয়, দুইজনার 4 অংশ। তাহলে যদি 4 অংশ বের হইল, এখানে লিখতে পারি আমরা যে দুই কন্যা পেল, দুই কন্যা, এটি আমি ব্যতিক্রমভাবে একটু সহজে দেখাইতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যেমন দুই কন্যা পাবে, দুই কন্যা পাবে, এখানে আমরা পেলাম কত, বাকি থাকলো হলো যে 52.5। এটাকে যদি আমরা ভাগ দেই 4 দিয়ে, তাহলে আমার আসে কত, 52.5 ভাগ হলো 4, যেহেতু 4 ভাগ, 13.12, 13.12 শতাংশ। এটি হলো এক কন্যার অংশ, এক কন্যা পাবে, এটা 4 ভাগের 1 ভাগ, তাহলে 13.12। তাহলে এক পুত্র পাবে, এক পুত্র পাবে হলো 13.12 ডাবল। তাহলে আমরা সহজে লিখে দিই 13.12 গুণ হলো 2, 26.25%, 26.25%। এটি হলো এক পুত্র পেল। তাহলে দুই পুত্র কত ডাবল হবে? এখানে যেহেতু এখানে এক পুত্রর অংশ পাবে, এক পুত্র যেহেতু পাবে 26.25%, এখানে আছে দুই, এক কন্যা পেল হলো 13.12, তাহলে দুই কন্যা পাবে হলো 26, এটা দুইজন হবে, 13 13 26, এটা যোগ করতে পারি আমরা, যোগ হলো 13.12, তাহলে হবে 26.25, 26.25। তাহলে এখানে 26.25, এখানে আছে 26.25, আমরা এই দুইটা যোগ করি দেখি কত হয়। 26.25 যোগ 26.25, তাহলে আমার হলো 52.5%, 52.5%। এখানে আমাদের অবশিষ্ট ছিল 52.5%, এখানে 52.5% মিলে গেল। তাহলে আশা করি যে এই ফারায়েজটা, মুসলিম যে ফারায়েজ, মুসলিম ফারায়েজের যে স্ত্রীগণ যে অংশটা পেল সেটি আসলে সঠিক আছে। তাহলে আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।